প্রিয় দর্শক, আজ আপনারা একটি পারিবারিক ডেইরি খামার দেখবেন, যেটি খুবই ক্ষুদ্র, একটি মাত্র গাভী গরুর খামার। এই খামার থেকে তারা দুধ সংগ্রহ করে, দুধ বিক্রি করে এবং তারা নিয়মিত বাছুর পেয়ে থাকে এবং সেই বাছুর বিক্রি করে সে লাভবান হয়। একটি সেরকম একটি পারিবারিক খামার আজকে আসুন আমরা দেখে নেই।
কোনো সমস্যা হয়নি না? এই আইডির সাথে পশু, বড় আইডি পোষেন না, না ছোট আইডি থাকে প্যাটের তা খালি কিনা হয়নি।
এখন হ্যাঁ ও পেটের তা আর আইডি কিনা হয়নি। আর এখন এই গায়ের বাছর, এরপর আবার এই বাছর হয়েছে।
হুম, এই তিনটে, প্রথমে এইটি, তারপরে এটি, তারপরে এটি।
না, এই এইটা হয়েছে এর এর যে মা ছিল ওটা হয়েছে ডাক চার্জ করে বেলা ডাক এখন ডাকলে ওকে বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার পর এটা আবার ফের ডাক রেখে ফের বাছর হয়েছে, আর ও ডাকই রাখিনি।
হুম। আল্লাহর রহমতে খামারে তো কোনো প্রবলেম নাই না?
না, আলহামদুলিল্লাহ প্রবলেম নেই।
কৃমির ওষুধ নিয়মিত খাওয়ান?
হ্যাঁ, এই তো ওই সপ্তাহখানেক হলো খাওয়াইনি।
হুম, দেশাল ওইটা ওই গাইটা দেশাল না ভাই?
দেখা ওই বছরের মাথায় এই মাথা মাথা মানে বরঞ্চ দশ দিন আগে বিয়ে বছরের।
হ্যাঁ, না খুব ভালো যাচ্ছে।
ওই যে বছর আবার এইটা এই বছরের পর ওই বছর।
হুম, খুবই সুন্দর বাছুর হয়েছে, রেড চিটাগাং বাছুর মনে হয়েছে।
রুমকি
ওটা দুধ কেমন হয়েছে ভাই?
দুধ এখনো তো বাছুর তো বান্ধে ওই বেলা করে রাত্রে মেলা পরে বান্ধে, আর ওই দুই একটা ইতে খাওয়ানো প্রবলেম, মানে সেই ওদের তো বাছুরও খায়, সেই হিসাবে দেখা যাচ্ছে ওই সোয়া কেজি করে টাইনে দুই এই আর কি।
হ্যাঁ, বাছুরকেও খাইতে দেন?
আর বাছুর এক বেলায় বাছুর আবার তো খাবে, এই জন্য
ও আচ্ছা আচ্ছা, দুই বেলা মিলি না এক বেলা? এক বেলায়। হুম হুম হুম। ও প্রথম থেকেই সোয়া কেজি, এক কেজি, দেড় কেজি এরম করে হয়তো।
ওই রকম ওই দেড় কেজি পৌনে দু কেজি যদি হয়। দেখ ছোটো বাছুর তো এরা দুধের দরকার, বাছুর গলা হয় বছরে মাথা মাথায় কোনো প্রবলেম নেই, ডাক্তার রাখে ভালো, ডাকের আর
দেশাল, দেশাল তো। হুম, ভালো ভালো। হ্যাঁ, হুম হুম হুম। খাওয়া দাওয়া সুস্থতা সবই ভালো ওই দেশাল গরু ইয়েতে।
সবই ভালো, কোনো ই নাই, কোনো ওর বাদ
তে আপনি ওই রেড চিটাগাং দেন কে? ওই ওই বাছুরটা হচ্ছে রেড চিটাগাং, বুঝছেন?
ওই এখনো ছোটো গাই হিসাবে দেখলাম যে সাহিওয়াল এখন ডেলিভারিতে যাই যদি সমস্যা, এই জন্য।
হ্যাঁ, আর একটু ভালো যায় সাহিওয়াল দেবেন। ও এই জন্য দিতে চাই না, ওইটাই যায় না। হ্যাঁ, না ভালো।
তারপরে এবার একটু দিছি হান্ড্রেড দিছি, দেখা যাক কি হয়।
ও দিছেন? এবার দিছেন?
হ্যাঁ, তা ডাক্তার বললে গরুটা ঘরা ভালো আছে, ডেলিভারিতে যখন সমস্যা হয় না, সে পর্যন্ত কোনো সমস্যা আজও হয়নি।
হুম হুম। না, ও আজও হয়নি, হতে পারে যখন যখন ভালো জাত দিছেন না, এই জন্য কি করবেন আপনি বলি শোনেন, ওই সাত মাস যখন পার হয়ে যাবে ওকে পাঁচ লিটার ক্যালসিয়াম খাওয়াবেন, ওই লিকুইডটা পরে।
এই যে ওইটা ওই ডাক্তার ওই সাত মাস পরে, মানে বয়স যখন সাত মাস ডেলিভারি।
হয়, তাহলে বাছুরটাও শক্ত হবে ভিতরে, ও শক্ত থাকবে।
হ্যাঁ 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 ঠিক আছে, ওইটাই ঠিক আছে।
আর দুই নম্বর আর একটা কাজ করবেন, ওই বাছুর প্রসবের পরে যাতে ফুল টুল পড়ে এই জন্য ওকে ওই একটু হয় গুড়ের সিরাপ খাওয়াবেন, গুড় দিয়ে একটু পানিগুলা ও খাওয়াবেন, দেখবেন ও দুধও চলে এসে ফুল টুলও পড়ে গেছে, ও শক্ত হয়ে যাবে গাভী।
ফুল পড়ার জন্য। হুম হুম।
ওই সময় এনার্জির ডেলিভারি পরে ওর এনার্জির ঘাটতি থাকে, এই জন্য গুড় দিয়ে বা চিনি দিয়ে একটু পানি খাওয়াইলে পরে ওইটা এনার্জি চলে আসে।
তাই না, ওই ডেলিভারির পরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওইটা ওর শরীরটা মানে ঘাটতিটা পূরণ হয়ে যায়।
ও ওই সময় যে দুধ আসবে ও সারা বছর ঠিকভাবে দুধ আসবে, আর ওই সময় যদি ওর ওইটা এনার্জিটা কমে যায় তাহলে পরে কিন্তু সারা বছর দুধ কম আসবে।
হুম হুম। বন্ধ হয়ে যায় সারা বছর। ঠিক, এটা আমার তো জানা নাই। জানা তো কোনো ডাক্তারের পরামর্শ আমি নেই।
না।
এই ঘর করার সময় দুটো তিনটি গরু ছিল, আর সাড়ে পাঁচ লাখ টাকায় বিক্রি ঘরটা করার পর তখন আর গরু কিনা হয়নি।
হুম
এটা আমার তো চাষি মহলে এখন গরু কিনতে হলে তো টাকা পয়সা দেবে, এই জন্য গাভীর দুটো গাভীর দেওয়া আছে যে দুটো বাছুর হলে এই বাছুর দুটো আগামী কোরবানি বিক্রি করতে হলে আমার একটা অ্যামাউন্ট আসবে দেখা যায়, তখন আবার দেখা যাচ্ছে এই গরুর টাকা দিয়ে আবার গরু কেনা যাবে।
হুম হুম। প্রিয় দর্শক, দেশি গরুর খাঁটি দুধ যাকে বলে সেইটা হচ্ছে এই দুধ। দেখুন কত সাদা এবং ঘন। এই ভিডিওতে আমাদের দেশের পারিবারিক খামারগুলোর একটি চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।